আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনার যখন বাড়িটি করতে যাবেন কষ্ট অর্জিত টাকায়, সেই ক্ষেত্রে আপনার ছাদের ক্ষেত্রে গিয়ে আমরা অনেকে ভুল করে থাকি, কনসেল স্ল্যাব দিব নাকি বিম ছাদ দিব। সেই ক্ষেত্রে এই সমস্যাটা আমাদের অনেকের হয়ে থাকে। আমার অনেক দর্শক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন যে ভাই কোনটা দিলে ভালো হয় স্যার, আপনি আমাদেরকে একটু সাজেস্ট করেন যে কোনটা দিলে আমাদের জন্য ভালো হবে। তো আমাদের দেশে অনেক অনভিজ্ঞ কন্ট্রাক্টর আছে এবং খরচের পার্থক্যটা কত সেটাও আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। কনসেল স্ল্যাব দিবেন নাকি আপনি বিম স্ল্যাব দিবেন, খরচের পার্থক্যটা কত সেটাও বুঝিয়ে বলবো, বিস্তারিতভাবে প্র্যাকটিক্যালি দেখাবো আমি আপনাদেরকে। আমি সামনে এখানে জিনিসগুলো তৈরি করে রাখছি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য। তো অনেক কন্ট্রাক্টর কিংবা ঠিকাদার আছে আমাদের দেশে যারা অনভিজ্ঞ, তারা কিন্তু তাদের কাজের সুবিধার্থে আপনাকে বলবো যে আপনি কনসেল স্ল্যাব দেন। কনসেল স্ল্যাব দিলে কী ক্ষতি হতে পারে আর বিম স্ল্যাব দিলে আপনারা কীভাবে লাভবান হতে পারেন সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনার কষ্টার্জিত টাকায় নষ্ট হওয়ার আগেই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনার টাকাগুলো জ্বলে যাবে না ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনাদের আজকের ভিডিও থেকে অনেকটা উপকার হবে। তো দেখুন, এখানে আমি সামনে একটা কাঠ নিয়েছি আর দুপাশে দুইটা দুইটা করে চারটা ইট নিয়েছি। ধরে রাখুন এখানে দুই পাশে যে ইটগুলো আছে এগুলো আপনার কলাম, আর মাঝখানে যেটা এটা শুধুমাত্র স্ল্যাব, কনসেল স্ল্যাব আর কি। তো এখন যখন এটার উপর আমরা লোড দিব তখন দেখুন কি অবস্থা হয়। তুমি একটু দাঁড়াও তো কাঠের উপরে। দেখুন কাঠের উপরে যখন দাঁড়ালো তখন স্ল্যাবটা কীভাবে নিচের দিকে ডেবে যাচ্ছে। এটা হচ্ছে কনসেল স্ল্যাবের কাজ। তখন কিন্তু এইভাবে মাঝখানে লোড দিলে কিন্তু ছাদটা এইভাবে ডেবে যায় কনসেল স্ল্যাব হলে আর কি, কনসেল বিম দিয়ে যেটা আমরা যে স্ল্যাবটা করি আর কি ওইটা। আর যখন এইখানে আমি বিম দিব, নিচে একটা সাপোর্ট বিম দিব, তখন কি হয় ওইটা দেখুন একটু। তুমি এই কাঠটা নামাও, নামানোর পর ওই কাঠটা দাও। ধরুন এখন এখানে আমরা একটা বিম দিব, কলামগুলোর উপরে প্রথমত একটা বিম থাকবে আমাদের। আমি একটা বিম এখানে বসাচ্ছি, আপনারা দেখবেন তাহলে বুঝতে পারবেন। ধরুন এটা বিম, বিমের উপর আমরা স্ল্যাবটা বসাবো। স্ল্যাবটা নাও, দেখুন এখন আমরা এই বিমটার উপরে আমরা একটা স্ল্যাব বসাচ্ছি। স্ল্যাবটা বসানোর পরে আমরা যখন দাঁড়াবো, দেখুন এই স্ল্যাবটা বসানোর পর আমরা যখন দাঁড়াবো তখন দেখুন কী অবস্থা হয়। এখানে এক সুতা পর্যন্ত আর কি ছাদটা আমাদেরকে নিচের দিকে নামছে না। দেখুন অবশ্যই আমরা সেই ক্ষেত্রে ছাদের ক্ষেত্রে বিমটা ইউজ করব। বিম ইউজ করলে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ছাদটা এক সুতো আপনার নিচের দিকে নামতেছে না বা ঝুলতেছে না। তো এক্ষেত্রে আমরা কলামের দূরত্বের উপর নির্ভর করে আমরা ছাদের বিমের নিচে যে বিমটা হয় ওইটা 10 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি হতে পারে, 15 ইঞ্চি হতে পারে। কলামের দূরত্ব যতটুকু বেশি হবে ততই ছাদের নিচে আপনার ঝুলটা থাকবে আর কি বিম। আর আমরা যদি খরচের বিষয়টা বিবেচনা করি সেই ক্ষেত্রে কনসেল ছাদও যে ধরনের যে তুলনার খরচ আসবে কিন্তু আপনার বিম ছাদে একই রকম খরচ আসবে। কীভাবে সেটা? কনসেল ছাদের ক্ষেত্রে আমাদের ডালাই দিতে হয় 7টা 6 থেকে 7 ইঞ্চি স্ল্যাব ডালাই দিতে হয়, আর বিম ছাদের ক্ষেত্রে আমাদের স্ল্যাবটা হয় 5 ইঞ্চি। তো ওইখানে যে 2 ইঞ্চি বা 1 ইঞ্চি ডালাই বাড়তি লাগে সেটা কিন্তু আপনার জুল বিম দিলে বিমের ক্ষেত্রে চলে আসে, সেক্ষেত্রে আমাদের খরচের ডিফারেন্সটা আর থাকে না। তারপর আপনার যখন আসবে এখানে রডের হিসাবের ক্ষেত্রে, আপনার সেম কনসেল ছাদের ক্ষেত্রে আমাদের স্ল্যাবের ভিতরে যে বিমটা হয় সেটাতে যে পরিমাণ রড লাগবে সেই একই পরিমাণ রড দিয়ে আপনি কিন্তু জুল বিম দিয়ে ছাদটা করতে পারেন। তো খরচে এখানে কোনোটাতে কিন্তু দুটোটাতে সেম, কিন্তু কাজের দিক দিয়ে আপনার পার্থক্য থাকে। যেমন কোনো কন্ট্রাক্টর যখন কাজটা করতে যাবে তখন বিম ছাদ থাকলে আপনার ওইখানে কিন্তু শাটারিং করতে খরচটা একটু বাড়তি হয়। সেই ক্ষেত্রে আপনারা কন্ট্রাক্টরকে দরকার প্রয়োজন 10 টাকা বাড়তি খরচ দিবেন, তারপরেও আপনারা ছাদটা কিন্তু বিম ছাদ দিয়ে করবেন, কারণ আপনার কষ্ট অর্জিত সারা জীবনের পরিশ্রমের টাকা দিয়ে বাড়িটা করবেন, সেই ক্ষেত্রে ভুল করবেন না। আর আরেকটি বিষয় হলো, আপনারা যদি যে কোনো ধরনের বাড়ির floor plan ডিজাইন কিংবা যে কোনো ধরনের পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে চান, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আপনারা যদি বাড়ির floor plan করেন, সেক্ষেত্রে ন্যূনতম একটা ফির মাধ্যমে আমি আপনাদেরকে বাড়ির floor plan ডিজাইন সহকারে মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, যাবতীয় সব খরচের হিসাবগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।